জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাই দেশকে আমরা ভালোবাসি, মহাব্বত করি, আলহামদুলিল্লাহ। যদি কেউ ভারতের প্রেতাত্মা না হয় বা পাকিস্তানি রাজাকার আলবদর আসাম বাহিনীর কেউ না হয়ে থাকে, আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে বাংলাদেশকে মহব্বত করি। তবে বিশেষ করে আলেম ওলামা যারা আছে, আমরা দেশের জন্য সবার আগে, কেননা কিতাবে আছে দেশপ্রেম ইমানের অঙ্গ। তো আলেমরা সবার আগে। এই যে দেখেন গণ উত্থানে আমরা আলেম ওলামা যারা আছি, কোনো ব্যক্তি কোনো সংগঠন এখানে মুখ্য বিষয় নয়। এখানে আমরা সমস্ত আলেম ওলামা তোলাবাগণ আলহামদুলিল্লাহ সমানভাবে দেশ ও জাতির জন্য আমরা সামনে ছিলাম, সামনে আছি, ইনশাল্লাহ সামনে থাকবো। তবে ফ্যাসিস্ট হাসিনা এবং তার দূষর যারা রয়েছে, হ্যাঁ, তাদের বিষয়ে আমরা যদি কিছু বলতে চাই তো অবশ্যই আমাদের বলতে হয়। দেখেন পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রপ্রধান এবং তার সমস্ত মন্ত্রী ক্যাবিনেট সদস্য যারা এবং অল পার্লামেন্ট মেম্বার পলাতক হয়েছে, বিশ্বের কোনো রাষ্ট্রে এমন নজির আছে বলে আমার জানা নাই। যদি আপনাদের জানা যে থেকে থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন, আমরা জানতে পারি। এখন দেখেন যে এই দলের প্রধান এবং তাদের পুরা মন্ত্রী পরিষদ এবং পার্লামেন্ট মেম্বার সবাই পলায়ন করেছে এবং তাদের যারা হাইকমান্ড নেতা বা যাদেরকে এরা লিডারশিপ মানে, ওই সমস্ত নেতারা পলায়ন করেছে। তো এরা কোন মুখে দেশে রাজনীতি করার এই কথা বলে? তো তাদেরকে তো নিষিদ্ধ করা এটা এমনি হয়ে গেছে। এখানে বলার কোনো ভাষা রাখে না। যেখানে মন্ত্রী, যেখানে প্রাইম মিনিস্টার, তার অল ক্যাবিনেট মন্ত্রী যারা এবং তার সমস্ত পার্লামেন্ট মেম্বাররা পলাতক, তার দলের বড় বড় যারা লিডার ছিলেন সবাই পলাতক, ওখানে ওই দলের জন্য।
প্রাণের দাবি একটাই। আমার কথা হলো যেটা, তারা তো পলাতকই আছে, তাহলে তাদেরকে নিয়ে আমরা কেন এত আন্দোলন করছি?
এখন এখানে আন্দোলনের বিষয়টা হচ্ছে, দেখেন আপনি যখন চলে যাবেন আপনার ছায়া কিন্তু থেকে যাবে। আপনি যখন চলে যাবেন আপনার কালো ছায়া যেটা, যারা প্রেতাত্মা, যারা খুনি, আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, যদিও বা এটা কোরআন হাদিস সম্মত না, কিন্তু চলিত প্রবাদ, যে যখন শয়তানগুলো মারা যায়, শয়তানগুলো যখন চলে যায় তাদের আত্মাগুলো রয়ে যায়।
মারা যায় তখন তাদের আত্মাগুলো রয়ে যায়। এখন শয়তানদের সাথে সরাসরি যুদ্ধ করা এটা সম্ভব, কিন্তু এদের আত্মা যেগুলো আছে, প্রেতাত্মা যারা আছে তাদের সাথে যুদ্ধ করাটা একটু কঠিন, একটু ডিফিকাল্ট। তো ওই কারণে আমাদের যুদ্ধ চলছে এখন।
আমার আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু সম্প্রতি কয়েকদিন আগে নারীরা কিন্তু আপনার যে কয়েকটা সংস্কার করেছে, এটা কিন্তু ভারতের ন্যায় কিন্তু এই সংস্কারগুলো হয়েছে।
জি,
এই সংস্কারে কি আজকে এই আন্দোলনে কি অংশগ্রহণ করা যায় কিনা?
এখন দেখেন, জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাঙালি যারা বাঙালি, আমরা আমাদের দেশ মাটি ও মাকে আমরা ভালোবাসি। তো এখানে আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা উপজাতি বা নাস্তিক যারা আছে, আস্তিক নাস্তিক সবাই আমরা বাস করি। এখন দেশ আমাদের স্বাধীন সার্বভৌম, এখানে আমাদের সকলের সমান অধিকার। কেউ যদি বিশৃঙ্খলা না করে, কেউ যদি সমাজ রাষ্ট্রন্ত্রে বা রাষ্ট্রীয় কাজের কোনো বাধা প্রদান না করে, তাহলে তার জন্য আলাদা করে কোনো আইনের কোনো প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ আমরা চলতেছি। এই যে দেখেন ভারত বা কি বলে পশ্চিমা বিশ্ব, আমেরিকা যেখানে সাম্য সভ্যতার কথা বলে, ওখানে দিনে দুপুরে মার্ডার হয়, দিনে দুপুরে মার্ডার হয়। এগুলো আমরা দেখি। বর্তমান মাল্টিমিডিয়ার যুগ, অনলাইনের যুগ। এই যে দেখেন আমার হাতে এই এটা হচ্ছে যে আসরের জামাত হচ্ছে শাহবাগে। এই যে দেখেন আমরা মুসলমান, এই যে এই জামাতের আজকে আমি ইমামতি করেছি মাদানী সাহেব। এই যে শাহবাগ থেকে ইসলামের বিরুদ্ধে বেশি চুলকানি হয়েছিল, আজকে এরা কোথায়? আজকে এরা কোথায়? তো ইসলাম নিয়ে বেশি চুলকানি আমাদের এই দেশের কিছু নামধারী মুসলমান মুনাফিক তো আছেই। তো এখন ওখান থেকে আমি বলবো যে যার যার জায়গা থেকে আমরা দেশ ও জাতিকে ভালোবাসি, আমরা দেশের জন্য কাজ করি, দেশের জন্য আমাদের সবারই মায়া মমতা আছে। যদি কেউ এরকম কর্মকাণ্ড না করে যা সমাজ, পরিবার, সমাজ, রাষ্ট্রের কোনো ব্যাঘাত না হয়, বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, তাহলে তার জন্য আলাদা কোনো আইনের প্রয়োজন আমি মনে করি না। তবে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করেছে এ শাহবাগ থেকে এবং বাংলার বিভিন্ন জায়গা থেকে বা অন্যান্য ধর্মের প্রতি যারা আঘাত দিয়েছে, আমরা সবারই শাস্তি একান্তভাবে কামনা করি।